রাত তখন প্রায় দুটো। দিনটা ছিল কুড়ি সেপ্টেম্বর, কিন্তু সোমের উশ্বাস করতে করতে আর অপেক্ষার প্রহর গুনতে গুনতে দিনটা হয়ে গেছে একুশে সেপ্টেম্বর। তার চোখে কোনো ঘুম আসছে না, তার অপেক্ষার প্রহর শেষ হতেই চাইছে না, তার ফোনে স্ক্রিন আর জ্বলছে না। সে অনবরত ভেবেই চলেছে, শ্রী এখনো হয়তো সবটা ভুলে যায়নি, কি জানি হয়তো যেতেও পারে। যে মেয়েটা আমায় উপেক্ষা করে এত ভালোবাসার পরও, এত বারণের পরও সবটা ছেড়ে নিজের মতো করে বাঁচতে পারে, তার পক্ষে হয়তো এই ছোট ব্যাপারটা আবছা হওয়াটাই স্বাভাবিক। তো গল্প শুরু করার আগে আপনাকে বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, হেডফোনটা তো পরে নিন, না হলে আড্ডার এই মজা পাবেন কিভাবে? পরে নিয়েছেন? তাহলে শুরু করা যাক। Happy listening. Kolkata শহরের বুকেই অবস্থিত এক নিরিবিলি গলির মোড়। বেশ কিছুটা দূরেই মেন রোড। রাতে মানুষজনের চলাচল অনেক কম আর প্রায় নেই বললেই চলে। শুধুমাত্র প্রয়োজনে তাগিদ মেটাতেই পরপর ট্রাক লরিগুলো প্রাণপণে ছুটে চলেছে। অন্যদিকে সেই গলির ভেতরে মিনিট পাঁচেক গেলেই সোম অর্থাৎ সোমনাথ দত্তের বাড়ি। বেশ পুরনো। শোনা যায় সোমনাথের বাবার ঠাকুরদাদার আমলের এই বাড়ি। তখন বেশ জমজমাট ছিল দত্তবাড়ি, কিন্তু সময়ের সাথে সাথে সেই সব কিছুরই পরিবর্তন এসেছে। কেউ বা পরলোক গমন করেছেন, কেউ বা কাজের সূত্রে ঘর ছেড়েছে। এভাবেই যাওয়া আসার মাঝে রয়ে গেছে কয়েকটা মানুষ। এখন থাকার মধ্যে সোমনাথ নিজে এবং তার বাবা, মা, বোন ও কাকা কাকিমা। সোমনাথের বয়স ছাব্বিশ হলো আজ, বার্থডে বলে কথা, কিন্তু তা নিয়ে তার নিজের এবং বাড়ির অন্যান্যদের কারোরই খুব একটা মাতামাতি নেই। কারণটা সোমনাথ নিজেই। পড়াশোনা শেষ করে বাবার অফিস সামলানোর জায়গায় এখন সে নিজের মতোই থাকে। এমন মনে হয় যেন কোনো কিছুতেই তার কোনো আগ্রহ নেই।
সোমের বাড়ির পাশেই একটা ল্যাম্পপোস্ট। পোস্টের লাইটটারও যেন সেদিন পরলোক গমন করতে যাওয়ার মতো অবস্থা আসলো। যেন মনে হচ্ছে অনেক কষ্টে বাঁচিয়ে রেখেছে নিজের এক বিন্দু আলো। তার ঠিক নিচেই আড্ডারত কয়েকজন যুবক কোনো এক ঘটনা নিয়ে বিশেষ আলোচনায় মগ্ন তারা।
ব্যাপারটা কি জানিস, মানে যেটা বলছিলাম, আমার তো ওখানে যাওয়ার কথা ছিল। এবার কেসটা কি হয়েছে, আমাকে তো বলেছিল যেতে, এবার আমি যাইনি।
তাদের গুনগুন কথা বলার আওয়াজে সোম কিছুটা বিরক্ত হয়েই বাইরে এলো ঘর থেকে।
এবার আমি কি যাইনি সেটা আমার একটা কারণ ছিল, এবার সে তুই যদি না বোঝে আমি কী করে বলবো?
যার মেসেজের অপেক্ষায় সে এতক্ষণ বসে আছে, তার যে তাকে নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, ততক্ষণে সেটা সে টের পেয়ে গেছে। সোম ছিল খুবই ঠান্ডা মেজাজের নরম স্বভাবের। রাত বিরেতে তাকে বেশি বাইরে দেখা যেত না, কিন্তু সেই রাতের অপেক্ষা যেন তাকে উন্মাদ করে তুলল। বাড়িতে কাউকে না জানিয়ে বাইরে বেরিয়ে এলো সে। আশেপাশে দেখে হনহনিয়ে গলির এলোমেলো রাস্তা ধরে অন্ধকারে মিলিয়ে গেল সে। আড্ডারত ছেলেগুলো তাকে কিছু জিজ্ঞাসা করার সাহস দেখালো না। তারা জানত সোম তাদের থেকেই অনেক আলাদা, ভীষণ অন্যরকম, একেবারে ছন্নছাড়া প্রকৃতির নয়। তবে একটু খটকা লেগেছিল তাদের মনে। তাদের মধ্যে দিয়ে নিলয় বলে উঠল,
এই এই এত রাতে সোমকে তো কখনো ঘর থেকে বেরোতে দেখিনি, হঠাৎ কি এমন হলো বলতো?
তার কথায় কেউ খুব একটা গুরুত্ব দিল না। তবে আর একজন অর্থাৎ নন্টে বলল,
আরে ছাড় তো, ওসব নাটক ওদের, সামনের ভালো মানুষই দেখায় শুধু ওরা। ওই তো দুদিন আগেই কোন এক মেয়ের হাত ধরে টানাটানি করছিল সৃষ্টি সুখ পার্কের ভেতরে রে, কোনো এক গাপলা কেস হবে হয়তো। ছাড় তো সব, তুই এদিকে দেখ।
প্রত্যেকটা পাড়াতেই এমন কিছু মানুষ থাকে যারা ভালোকে ভালো বলতে খুব অস্বস্তি বোধ করে।
ব্যাপারটা কি জানিস, মানে যেটা বলছিলাম,
এ আমাদের সমাজে নতুন কিছু নয়।
আমার তো ওখানে যাওয়ার কথা ছিল, এবার কেসটা কি হয়েছে, আমাকে তো বলেছিল যেতে, এবার আমি যাইনি।
তারা নিজেদের মধ্যে আবার আগের মতো আড্ডা শুরু করল। কিন্তু নিলয়ের মনে কেমন যেন সন্দেহ জেগে উঠল।
এবার আমি কি যাইনি সেটা আমার একটা কারণ ছিল, এবার সে তুই যদি না বোঝে আমি কী করে বলবো?
সে কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফেরার বাহানায় আড্ডা ছেড়ে বেরিয়ে গেল।
অন্যদিকে সোম হাঁটতে হাঁটতে পৌঁছে গেল কদমতলার ঘাটের কাছে। নদীর স্রোত তখন উথাল পাথাল। আকাশে পুরাণের কালো কেশবতীর শ্যামবর্ণ কেশের মতো কালো মেঘ ছেয়ে গেল সমগ্রটা। ঘুটঘুটে অন্ধকার, হাওয়ার শোঁ শোঁ শব্দ। সোম নদীর ঘাটে জলে পা ডুবিয়ে বসল। এক দৃষ্টিতে তাকিয়ে রইল সম্মুখ পানে। সে আচমকা অনুভব করল তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ভীষণ অন্ধকারেও যেন তার সাদা পোশাকের ছায়া জলে স্পষ্ট ভেসে উঠল। সোম কিছুটা ভয় পেল। তার শ্বাস প্রশ্বাস দীর্ঘ হতে শুরু করল। হৃৎপিণ্ডটা বুঝি লাফিয়ে বেরিয়ে এলো, কিন্তু তার ভিতরে চাপা কষ্ট যেন তার থেকেও বেশি ভারী। তবুও সে মাথা ঘুরিয়ে তাকালো না, কেবল জিজ্ঞাসা করল, কে আপনি? আর এত রাতে এখানে কি করছেন? কোনো উত্তর এলো না। ততক্ষণে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। নদীর স্রোত ও ঢেউ আরও জোরালো হল। নিস্তব্ধ ঘাটের পাশে ঝিঝি পোকা, ঝোড়ো হাওয়া আর জলের ছলাৎ ছলাৎ শব্দ ছাড়া আর কোনো আওয়াজই শোনা যাচ্ছে না। বেশ কিছুক্ষণ পর সোম বুঝতে পারল তার সামনে সেই জলে পড়তে দেখা সাদা ছায়া অদৃশ্য। তা এখন ভরা নদীর স্রোতে তলিয়ে গেছে। ততক্ষণে সে টের পেল সেই ছায়া তার ঠিক পাশে এসে বসেছে। এ কি কি আপনি এমন পাশে এসে বসলেন কেন? আপনার আপনার ইন্টেনশনটা কি? আবারও নিশ্চুপ, কোনো উত্তর এলো না অপর প্রান্ত থেকে। অন্ধকারে মুখগুলো অস্পষ্ট, কে যে এসে বসেছে তা বুঝতেও পারছে না সোম। তবে সাদা সালোয়ারটা যেন রাতের অন্ধকারেও উজ্জ্বল হয়ে জানান দিচ্ছে যে এ কোনো পুরুষ নয়, এ এক মহিলার শরীর।
সোম কিছুটা ভয় পেল এবার, আবার রেগেও গেল খানিকটা। উঠে দাঁড়িয়ে বলল, আরে বাবা, এতবার জানতে চাইছি কি আপনার পরিচয়, কেনই বা আমার কাছে এসছেন, কোনো গুরুত্বই দিচ্ছেন না যে। আচ্ছা আচ্ছা, আপনি কোনো প্রেত প্রেতাত্মা নন তো? অন্য প্রান্ত থেকে তাচ্ছিল্যের হাসি ভেসে এলো। সোম কিছুটা সময় বাকরুদ্ধ হয়ে রইল। তার গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না, গলার কাছটা যেন কেমন ভীষণ ব্যথা করছে। যে কষ্ট এতদিন সে চেপে রেখেছিল মনের মধ্যে, তা যেন বেরোতে চেয়েও বেরোতে পারছে না। সোম অনুভব করল তার হাতটা কেউ চেপে ধরল। বলল,
হ্যাপি বার্থডে সোমু।
সোমের এই কণ্ঠস্বর ভীষণ চেনা, ভীষণ কাছের। শ্রী,
হ্যাঁ, আমি। তোমার বার্থডে আজ, আমি না এসে পারি?
কিন্তু এত রাতে তুমি এখানে এলে কিভাবে?
আমি যে স্টেটে ফিরেছি তা তুমি আর আমি ছাড়াও আরেকজন জানে, সেই তো নিয়ে এসেছে আমাকে এখানে।
কিন্তু কে এসে? আর তোমার ফিরে আসারই বা কারণ কি? তুমি তো নিজের কাজের প্রমোশনের জন্যেই অফিসে আলাদা ব্রাঞ্চে শিফট করলে, হঠাৎ একটা বছর পেরোতে না পেরোতেই ফিরে আসলে যে?
আচ্ছা সোম, সবটা কি এখানে দাঁড়িয়েই শুনবে? হ্যাঁ, কটা বাজে দেখেছো? ভোর হতে চলল। এতটা পথ জার্নি করে ফিরলাম, ঘরে নিয়ে যাবে না আমায়? ও হ্যাঁ, পথে নিলয়দার সাথে দেখা। নিলয়দাই তো আমাকে এখানে নিয়ে এলো, কোথায় একটা হন্তদন্ত হয়ে যাচ্ছিল।
সোম কিছুক্ষণ চুপ করে রইল, মনে মনে বিড়বিড় করতে লাগলো। নিলয়, ও তো আমার বাড়ির পাশে আড্ডা দিচ্ছিল, ও কিভাবে জানলো যে আমি এখানে আছি?
তুমি কি কিছু ভাবছো?
হ্যাঁ হ্যাঁ, না না, তেমন কিছু না। ভাবছিলাম বছর এক আগে পর্যন্ত আমরা এই শহরের এই নদী, এই প্রকৃতি, রাস্তাঘাটের সাথে কতই না পরিচিত ছিলাম, তাই না? আর এতদিন পর আবার তোমায় পেলাম।
আরও কিছুক্ষণ এখানেই থেকে গেলে হয় না? শ্রী সোমের কাঁধে মাথা রাখল, হাতটা চেপে ধরল আর বলল,
এই গা ছুঁয়ে বলছি সোম, আর কখনো কখনো তোমায় একা ছেড়ে আমি কোথাও যাব না। আমাদের জীবনের ছন্দপতন ঘটলেও আমরা একসাথে তার অন্তমিল করব, দেখো।
আকাশ তখন পরিষ্কার, পাখিরা জেগে উঠল বলে। আর ঠিক সেই সময় ওরা দুজন শুনতে পায় দূরে দূরে কোনো এক কুমোরের ঘর থেকে পুরনো রেডিও জানান দিচ্ছে মা মহামায়ার আগমন বার্তা। তো শেষ হলো আমাদের একচল্লিশতম আড্ডা, মীনাক্ষী নস্করের লেখা tepantareradda Orginals ফিরে আসা। তো আজ আমাদের এই আড্ডায় আমাদের সাথে ছিল শ্রীয়ের চরিত্রে মিলি, নিলয় আর নন্টের চরিত্রে পুনর্জিৎ, ন্যারেশন আর সোমের চরিত্রে আমি অর্পণ। আমাদের সাউন্ড এফেক্টস ও এডিটিংয়ে আমি অর্পণ, আমাদের পোস্টার ডিজাইন পুনর্জিৎ, আর আমাদের থিম সং করেছে সৌমদীপ আর ওর টিম। যদি আমাদের এই আজকের আড্ডা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, তার কারণ হচ্ছে আমাদের এরপর ব্যাক টু ব্যাক যেহেতু আমাদের পুজো চলে আসছে, তো ব্যাক টু ব্যাক আসছে আমাদের পুজোর গল্প। আর আপনারা জানেন, আর আপনাদের ভালোবাসায় আমরা আগের দু বছর পুজোয় খুব ভালো রেসপন্স পেয়েছিলাম, আমাদের বিদায় বেলায় পেলাম আর আবার বিদায় বেলায় পেলাম, এই দুটো গল্পে। এরকম টাইপেরই কিছু একটা উপহার দেওয়ার চেষ্টা করব, সেটা সাসপেন্সে থাক, কিছুদিন বাদে রিভিল করা যাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
হোক গল্প হোক হোক প্রেমের কথা, আসো একসাথে নয় কাটাই বেলা। আজ একসাথে যদি মন করে, তাহলে নিয়ে নিও আমায় সাথে। হবে থ্রিল আর সাসপেন্স, কিছুটা রোম্যান্টিক, হবে হরর কিংবা হবে কমেডি। tepantareradda শোনো আজ যেমন চায়, tepantareradda শোনো আজ যেমন চায়। প্রেম, হরর, কমেডি এবং থ্রিল ফিচারিং tepantareradda.